এই আমরা কি আওয়ামী লীগের নেত্রী? আওয়ামী লীগের নেত্রী? হ্যাঁ, আওয়ামী লীগের নেত্রী?
এটা কি? এটা কোনটা? এটা ঘটনা কি? ঘটনা কি?
হ্যাঁ, ঘটনা কি?
ঘটনাটা কি?
সমস্যা কি?
আপনি সরেন, আপনি সরেন, আপনি সরেন, আপনি সরেন, আপনি সরেন,
ঘটনাটা কি? আপনারা কি ইয়েলো
সরবে কি?
আপনি সরেন, আপনি সরেন, আপনি সরেন, আপনি সরেন, আপনি কে?
জার্নালিজমের সাথে জড়িত নাকি? আপনারা কি হলুদ সাংবাদিকতা করেন নাকি? আপনারা মিথ্যা মামলার আসামি।
আপনি এনে কি করেন?
আমি এখানে কি করি মানে?
হ্যাঁ, আপনি কি
আপনি এনে কি করেন? এনে পুলিশ আছে না?
আমি এখানে আছি।
নাটক শুরু করছে?
হলুদ সাংবাদিকতা শুরু করছেন?
হ্যাঁ, মানে নাটক শুরু করছে।
হলুদ সাংবাদিকতা ভাবছেন? হলুদ সাংবাদিকতা থেকে হলুদ হয়ে
আপনাকে কেন আটক করছে কেন? আপনার বিরুদ্ধে অভিযোগটা কি?
অভিযোগটা কি? আমি কি আওয়ামী লীগের নেত্রী? আমি আওয়ামী লীগের নেত্রী নাকি মাদক ব্যবসায়ী?
সেটা আপনি জানেন। সেটা এখন আপনি জানেন, এটা কি আমরা জানি?
হ্যাঁ, নাকি মাদক ব্যবসায়ী?
হ্যাঁ, একবার দিচ্ছেন মাদক মামলা, মাদক মামলা দিয়ে তো রিলিজ পেয়ে আইছে,
কি মাদক ব্যবসায়ী? মাদক মামলা কি দিচ্ছে?
আপনি
কে দিচ্ছে?
মাদক
কথা বলেন না।
কে দিচ্ছে মাদক মামলা?
মামলা দিয়ে রিলিজ পেয়ে আইছে, এখন আবার দিচ্ছেন মার্ডার মামলা, আরো কিছু দেন।
এই আওয়ামী লীগ থাকতে বানাইছে বিএনপি, আবার আওয়ামী লীগ এসে পরে বানাইতেছে বিএনপি পরে বানাইতেছে কি?
এগুলো সব হলো ভূমিদস্যুদের দালাল সাংবাদিকেরা, ভূমিদস্যুদের দালাল।
এটা ভূমিদস্যু দালাল।
হ্যাঁ, এটা বলে দিই, ওরা কি ভূমিদস্যুদের দালাল সাংবাদিক।
আপনি কি আওয়ামী লীগ তাহলে বলা হচ্ছে কেন? আসলে আপনার না
কি আমি কি আওয়ামী লীগের কোন অজ্ঞা খুঁজেন? আমি আওয়ামী লীগের কোনো নেত্রী নেই।
তাহলে এই অভিযোগ কেন উঠাইলো? তাদের সাথে শত্রুতা কি ছিল?
শত্রুতা কিসে? জমি নিয়ে, জমি নিয়ে অনলাইন ভূমিদস্যু আক্তার আক্তার এগুলো করতেছে। কি আওয়ামী লীগের কোনো নেত্রী আমি? নাকি আওয়ামী লীগের কোনো পোস্ট আছে? খুঁজে গিয়ে দেন গা। আওয়ামী লীগের কোনো পোস্ট আছে আমার? হ্যাঁ, আমি আওয়ামী লীগের কোনো পোস্ট আছে নাকি আমি মাদক ব্যবসায়ী?
আপনাকে তো গ্রেপ্তার করেছে সেনাবাহিনী।
কথা বলে না না, আমাকে যে এরকম করতেছে তোরা কি খুঁজতে পারস না? তোরা চিনস না? হ্যাঁ, কি আমি কি আওয়ামী লীগের নেত্রী? ভূমিদস্যুরা দরস না যায়, ভূমিদস্যুরা দেওয়া যায় দরকার। বেয়াদবগুলো।
এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন, ওদিক দিয়ে গাড়ি।
আক্তারের বেলা উড়াস নাই এমনি, আক্তারের ধরছে বেলা। আমি কি আওয়ামী লীগের নেত্রী? এই নাকি আমি মাদক ব্যবসায়ী? হ্যাঁ, আমি কি মাদক ব্যবসায়ী ছিলাম?
এটা তো আপনি জানেন আর সেনাবাহিনী জানে। আপনাকে কেন ধরছে?
সেনাবাহিনী জানে, সেনাবাহিনীর ঘুষ খাওয়াইছে।
কে খাওয়াইছে ঘুষ? হ্যাঁ,
ভূমিদস্যু আক্তারে খাওয়াইছে।
দুজন। ভূমিদস্যু আক্তারে খাওয়াইছে বলে।